রান্না হয়ে গেছে?
রান্না হয়ে গেছে, খাবার বাড়ছি, দিয়ে দিই গরম গরম ভাত।
হ্যাঁ, খাবার দিয়ে দাও তাহলে।
আজকে এঁচোড়ের তরকারি করার কথা ছিল, কিন্তু হয়নি।
অন্যদিন হবে।
হ্যাঁ, অন্যদিন হবে। ভাবছি রাতের জন্য একটু রান্না করব, দেখি। হ্যাঁ, আর এমনি কালকে হবে।
বেশ।
এই যে দেখো
কচুরলতি।
কচুরলতি, তোমাদের সবার খুব পছন্দের। পেঁয়াজ আর রসুন দিয়ে করেছি কচুরলতিটা।
ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে।
দেখো কালারটা কি সুন্দর লাগছে, তেল বলে বোঝা যাচ্ছে, কিন্তু অল্প তেল দিয়ে রান্না করেছি। আছে কিছুটা, কালকেও হবে একটু, মানে কাটা আছে, মা কেটে নিয়েছে। আর এটা তোমাদের পছন্দের। তারপর দেখো পোস্ত, বড়ি আলু টমেটো দিয়ে পোস্ত। আগে পেঁয়াজ দিতাম, সেদিন যে নিরামিষ করলাম সেদিন নিরামিষ পেঁয়াজ ছাড়াটা দারুণ সুন্দর হয়েছিল, টেস্টটা একটা অন্যরকম টেস্ট এসেছিলো। তো ওই জন্য আজকেও আর পেঁয়াজ দিইনি। বড়ি আলু টমেটো আলু দিয়ে পোস্ত।
আলু পোস্ত, কচুরলতি,
হ্যাঁ, আলু পোস্ত কচুরলতি। আর এই যে চাটনিটা তো কালকের, হ্যাঁ টমেটো টক চাটনি, হ্যাঁ এটা তো বলতেই হবে, মানে মিষ্টি ছাড়া যেমন চাটনি হয় তেমনই মিষ্টি ছাড়া টক চাটনি।
টমেটো টক চাটনি,
আর এখানে রয়েছে দেখো মিঠিকে টিফিনে আজকে পরোটা আলু ভাজা দিলাম, এই আলু ভাজা একটু রয়েছে, আর পটল ভাজাটা ভাইয়ের জন্য। এই যে দেখো এখানে রয়েছে ডিমের ঝোল।
আলু দিয়ে ডিমের ঝোল, দারুণ।
সব খাবার একদম গরম গরম। এই যে
হুম,
গরম গরম খাবারের টেস্টই আলাদা বলো।
সব খাবারই গরম গরম খুব ভালো লাগে খেতে।
তো এই হয়েছে আজকে রান্না বান্না। ও রাতের পর্বটা এখনও বাকি আছে। রাতে রুটির সাথে তো আর এই আর পোস্ত দিয়ে তো আর রুটি খাওয়া হবে না, তো দেখি রাতে ভাবছি তো একটু এঁচোড় করবো, এঁচোড়ের তরকারি, দেখা যাক কী হয়। চলো বসো, চলো বসে পড়ো। চলুন বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, এখনও অনেক কাজ আছে সকালবেলা। চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। এই যে বন্ধুরা আপনাদের বললাম যে রাতের জন্য একটু ভাবছি এঁচোড়ের তরকারি করব, তা ভাবলাম যে বেশি ভেবে লাভ নেই, চলো রান্নাটা করেই ফেলি। তো অনেকটা বড় ছিল এঁচোড়টা, একদিনে অতটা লাগবে না, তাই ভাবলাম যে আজকে একটু রান্না করি আর বাকিটা কালকে রান্না করব। তো এখন তারই প্রস্তুতি চলছে। তো চলুন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।